এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মন্তেশ্বর বাজার এলাকায়। বিজেপি কর্মী চন্দন ঘোষের অভিযোগ, সন্ধ্যার পর মন্তেশ্বর বাজারে বাজার করতে এসেছিলাম, আর সেই সময় বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস কর্মী আচমকায় তাকে মারধর করে। সেই সঙ্গে ভোটার কার্ড, আধার কার্ড ও মানি ব্যাগে থাকা উনিশ হাজার টাকা কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ বিজেপি কর্মী চন্দন ঘোষের। আর এই ঘটনার প্রেক্ষিতে আজ মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা খতিয়ে দেখছেন মন্তেশ্বর থানার পুলিশ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির বর্ধমান জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক সৈকত পাঁজা কি বললেন শোনাবো আপনাদের। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আসে সেই সময় পুলিশ দিবস পালন করে তৃণমূলের কিছু হারমাদ বাহিনী থানার দিকে ফিরছিল, তাকে দেখতে পেয়ে সবাই ঘিরে ধরে ওকে মারধর করে এবং তার পার্সে প্রায় উনিশ হাজার টাকা এবং কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং Aadhaar card, voter card, ration card এসব ছিল, সেগুলো ছিনতাই করে নেয়। তো তারই বিরুদ্ধে আমরা আজকে একটা এফআইআর করে গেলাম। আমরা আশা রাখবো পুলিশ প্রশাসনের ওপর তারা নিশ্চয়ই স্টেপ নেবেন, আর স্টেপ যদি না নেন আগামী দিনে আমরা আরও বৃহত্তম আন্দোলনে নামব।
কাদের কাদের নামে কারা মেরেছিল এবং কাদের কাদের নামে?
মেরেছিল তো অনেকজনই ছিলেন, তার মধ্যে দুজনকে চিহ্নিত করা গেছে, একজন রানা কুন্তল চৌধুরী, একজন উজ্জ্বল কুণ্ডু, এবং আরও তাদের বাড়ি মন্তেশ্বর।
তাদের বাড়ি কোথায়? মন্তেশ্বর। তা এই যে মারধর হচ্ছে, আপনারা কি প্রতিক্রিয়া দিচ্ছেন?
প্রতিটা এদের একটাই চেষ্টা যে যারা বিরোধী দল আছে তাদেরকে গলা টিপে ধরবে। কিন্তু আমরা জানাতে চাই যে আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, বিরোধী দলে যারা আছি, আমরা জানি যে আমাদের উপরে অত্যাচার হবে। আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এই তৃণমূল কংগ্রেসকে আমরা উৎখাত করে এখান থেকে তবে ছাড়ব
কোনো রাজনৈতিক ঝামেলা হয়েছিল?
না। কোনো ঝামেলা, ও বাজার করতে এসেছিলো, এরা পুলিশ দিবস পালন করে বাড়ি ফিরছিল টিএমসির ছেলে, হঠাৎ মারধর করেছে, ওকে দেখতে পারি মারধর করেছে এবং ওকে হুমকি দিয়েছে যে আগামী দিনে তোকে যদি বিজেপির মিটিং মিছিলে দেখতে পাই তো প্রাণনাশ করা।
হঠাৎ মারধর। এই যে থানাকে আজকে জানালেন বা পুলিশে যাইবেন, থানার কাছে কোনো মানে সুবিচার বা কোনো কিছু আশ্বস্ত হয়েছেন?
বলছি থানার আইসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি যেটা লিগ্যাল অ্যাকশন নেওয়ার নিশ্চয়ই নেবেন, যদি না হয় আমরা আগামী দিনে আরও বৃহত্তম আন্দোলনে নামব।
কে কে ছিলেন আজকে?
আমি আছি, আমাদের মন্ত্রিসভা বিধানসভা পাঁচ মণ্ডল সভাপতি, আমাদের এক্স মণ্ডল সভাপতি ঝুলন হাজরা সহ সকল কার্যকর্তারা।
আপনার নাম পরিচয়?
আমি সৈকত পাঁজা, বর্ধমান জেলা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
ওইটা ওইটা না দিয়ে ও ওইটা না দিলে ভালো না।
হ্যাঁ,
না, ওটা না, আরে ওটা নিন না। রেফার করেছি ওরা।